আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খামারে ভরপুর পাখি আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যে যেই সাইজ নিতে চান অবশ্যই বুকিং করে রাখবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এখানে একটা বোর্ডিংয়ে এখানে পাঁচশো পাখি আছে, এদিকে বোর্ডিং চলতেছে, এদিকে কিছু পাখি আছে কোয়েল পাখির বাচ্চা, এবং এখানে আছে পাঁচশো বোর্ডিং কমপ্লিট বাচ্চা। তো আপনারা যদি কেউ কোয়েল পাখি যে কোনো সাইজ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বুকিং করে রাখলে অবশ্যই যে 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 যেই কোনো সাইজ নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ। এদিকে পাঁচশো পাখি আছে, বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে এগুলা। অলরেডি অনেক এদিক থেকে প্রায় অনেকগুলা পাখি বুকিং হয়ে গেছে, তো এইগুলা ডেলিভারি হয়ে যাবে। এছাড়াও আরও অ্যাভেলেবেল বোর্ডিংয়ে এখানে অনেক বাচ্চা আছে, যদি আপনারা কেউ বুকিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এগুলো আরও দুই তিন দিনের পর বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে। তো যে যেই কোনো যে যা যেই সাইজ চান ওই সাইজে দেওয়া যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে দাম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।